আসলে পশ্চিমা ইসলামোফোবিয়া যারা তৈরি করেছে দেশে দেশে, যারা ইসলামের কিছু তরুণকে কিনে নিয়ে অথবা মিসগাইড করে, ব্রেন ওয়াশ করে তাদের মাধ্যমে কিছু এমন কার্যকলাপ যারা তৈরি করেছে যেগুলো ইসলামের সাথে যায় না, এবং ওগুলোকে শো করে পশ্চিমারা, ইসলামের শত্রুরা বলতে চেয়েছে যে ইসলাম হলো এই। আসলে ইসলাম তো সেটা না। ইসলাম হলো রাহমাতুল্লিল আলামিনের দ্বীনের নাম। ইসলাম হলো পিস, পিসফুল একটি রিলিজিয়ন, একটি জীবন মরণ ব্যবস্থার নাম। ইসলাম আদ্যপান্ত স্রষ্টাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করার নাম। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, সে বিষয়টা আমি নিয়ে এসেছি যে পশ্চিমা মৌলবাদের সাথে বা মৌলবাদ বলে তারা যা বোঝে এটার সাথে আমাদের বাংলাদেশের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই, ইসলামেরই কোনো সম্পর্ক নেই। বাংলাদেশের সম্পর্ক হলো মাওলা, মাওলানা, মাওলাবাদের সাথে। মাওলা কি, মাওলানা কি, মাওলাবাদ কি, কম বেশ আপনারা সবাই বোঝেন। যেমন সূরা আল বাকারার মধ্যে কি রয়েছে? আনতা মাওলানা, হে আল্লাহ তুমি আমাদের প্রোটেক্টর, তুমি আমাদের মাওলা। মাওলা মানে যিনি রক্ষা করেন, মাওলা মানে বন্ধু, মাওলা মানে গার্ডিয়ান, অভিভাবক। আরবি ভাষার এই শব্দটি ব্যাপক অর্থবোধক। তো আল্লাহ তাআলা নিজেকে মাওলা বলেন, তিনি মাওলা। যেমন সূরা আল হাজ্জের আটাত্তর নম্বর আয়াতে, সর্বশেষ আয়াতে যেটা আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিল্লাহ, তোমরা আঁকড়ে ধরো আল্লাহকে। হুয়া মাওলাকুম, তিনি তোমাদের মাওলা, তিনি তোমাদের রক্ষাকারী, তোমাদের প্রোটেক্টর। ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, তিনি কতই না উত্তম প্রোটেক্টর, রক্ষাকারী, এবং কতই না উত্তম তিনি হেল্পার, সাহায্যকারী। এক্সিলেন্ট, তিনি এক্সিলেন্ট প্রোটেক্টর, এক্সিলেন্ট হেল্পার। তার মতো কোনো রক্ষাকারীও নেই, তার মতো কোনো সাহায্যকারীও নেই। তো ওহদ যুদ্ধে যখন আবু সুফিয়ান বাহিনী, মক্কার কোরাইশ বাহিনী, মুশরিক বাহিনী, মূর্তি পূজারী বাহিনী যখন উলু হুবাল বলেছিল, জয় হুবাল বলেছিল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবীদেরকে বললেন, কুলু আল্লাহু আলা ওয়া আজাল, আল্লাহ সবার ঊর্ধ্বে, সবার চেয়ে তিনি পরাক্রমশালী।
তো সেইরকমই এই মাওলা শব্দটি ইসলামে ব্যাপক হারে ব্যবহৃত হয়। এটি আল্লাহর ক্ষেত্রে, এটি আল্লাহর ক্ষেত্রে যখন ব্যবহার হয় তখন আল্লাহর একটি নাম হিসেবে এটি চলে যায়। আবার এটি মানুষের ক্ষেত্রে ব্যবহার হয়, তখন সীমিত অর্থে মানুষকে মাওলা বলা যায়। যেমন আমাদের বাংলাদেশে মাওলানা, মাওলানা মানে একজন আলেম, আলেমে দিন, ধর্মীয় পাণ্ডিত্য সম্পন্ন, ধর্মীয় জ্ঞান সম্পন্ন একজন বন্ধুসুলভ মানুষ মাওলা। যা সাধারণত যারা দয়াদ্র হয়, রাহমদিল হয়, মার্সিফুল হয়, তাদেরকে বলা হয় মাওলা। সেখান থেকে মাওলানা। মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই, তাকে প্রথম মুসলিম জাহানে মাওলানা হিসাবে আফগানিস্তানে বলা হয়েছিল। তার যে মাসনবী আধ্যাত্মিক কবিতা আমেরিকার সবচেয়ে বেশি বিক্রিত বইগুলোর মধ্যে একটি। তো সেখানে তাকে মাওলায় রুম বলা হয়। তার কবিতার মধ্যে এটা রয়েছে, মৌলভী হারগেজ নাসুদ মাওলা এ রুম, তা গোলামে শামসে তাবরিজি নাসুদ। মৌলভী জালালউদ্দিন কখনো রোমের মাওলা হয়নি, মানে রোমে রোমানদের ভাষায় বা পারসিকদের ভাষায় মাওলানা খেতাবপ্রাপ্ত হয়নি যতক্ষণ পর্যন্ত তার ওস্তাদ শামসে তাবরিজির তিনি গোলাম না হয়েছেন, মানে তার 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 ফলোয়ার না হয়েছেন, ততক্ষণ তাকে কেউ মাওলা বা মাওলানা বলেনি। তো বাংলাদেশটা আমাদের আমাদের কবিতার মধ্যে যেমন আমাদের আইনুদ্দিন আজাদের একটা বিখ্যাত গান আছে, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পোড়া গন্ধ আসে। তো মাওলা মাওলাটা খুব বাংলাদেশে খুবই পরিচিত। মৌলবাদের আসলে মৌলবাদী শব্দটাই তো আমাদের শিশুকালে শোনেনি, যৌবনকালেও শোনেনি। তো মৌলবাদ হলো পশ্চিমা পচা মৌলবাদ, এটা তাদের তৈরি করা, তারা এটা বানায়, এটা বানিয়ে মুসলিমদের উপরে ফেলে। সেটার সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই, বিশ্বের কোনো মুসলিম কান্ট্রির সাথে মৌলবাদের কোনো সম্পর্ক নেই। মৌলবাদ হলো পশ্চিমাদের বানানো, তারাই বলে এগুলো। তো আমাদের যেটা আছে ভাই সেটাই বললাম, আমাদের আছে মাওলা, আমাদের আছে মাওলানা, আমাদের আছে মাওলাবাদ। এই শতাব্দী সারা পৃথিবীতে মাওলার শতাব্দী, মাওলানার শতাব্দী, মাওলাবাদের শতাব্দী। অবশ্যই পাঁচই আগস্ট আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম দু হাজার চব্বিশে, এটা আমাদের মাওলা প্রদত্ত, মাওলা প্রদত্ত একটি স্বাধীনতা। এখানে তিনি তার কিছু ছোটোখাটো বান্দাবান্দিকে ব্যবহার করেছেন, যাদের স্বাধীনতার কোনো চিন্তাও ছিল না। তারা কোটা নিয়ে আন্দোলন করতে গিয়ে গোটা দেশ স্বাধীন করে ফেলেছে। কোটা থেকে গোটা, এটা আল্লাহই করেন।
বদর যুদ্ধ, বদর যুদ্ধে যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছিলেন একটা রসদবাহী কাফেলা দখল করার জন্য, যে রসদ যেই আসবাবপত্র ব্যবহার করে তার বিরুদ্ধে তারা যুদ্ধ করতে পারে, সেগুলো কেড়ে নিলে তারা যুদ্ধ করতে পারবে না, খুনাখুনি করতে পারবে না। যুদ্ধের রণকৌশল হিসেবে রিজিকে হাত দিলে রিজিক বন্ধ হয়ে গেলে যুদ্ধ শেষ। পেটে যদি খাবার না থাকে রে বাবা, অস্ত্র নিয়ে মারামারি করতে যাবে কে? ক্ষুধার সাথে মারামারি করতে করতে তো জান শেষ। তো নবীজি সেই কৌশলে তিনি গিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা সেই বাণিজ্যিক কাফেলা থেকে ঘুরিয়ে দিলেন, একটা যোদ্ধী বাহিনী, যোদ্ধা বাহিনীর মোকাবেলা নিয়ে গেলেন। ওটা আল্লাহর কাজ। তো বাংলাদেশে কোটা থেকে গোটা দেশকে স্বাধীনতার স্বাধীন করার দিকে আন্দোলন নিয়ে গেলেন, এটা কে নিলেন? এটা আকাশের আল্লাহর কাজ, এটা মানুষের কাজ না, তিনি করেছেন। এখন পশ্চিমাদের মৌলবাদের কোনো স্থান মুসলিম বিশ্বে নাই, বাংলাদেশে তো প্রশ্নই আসে না। বাংলাদেশ পাঁচই আগস্ট স্বাধীনতা পেয়েছে, এটা আমরা জানি। তো এটা একটা জালিমের জালিমদের বিরুদ্ধে, রুক্ষদের বিরুদ্ধে, কর্কশদের বিরুদ্ধে, যারা খুনি, যারা গুমকারী, তাদের বিরুদ্ধে এটা একটা আন্দোলন ফুঁসে উঠেছিল সেদিন। সেটা আল্লাহ তাআলা অবশ্যই তার বান্দাদেরকে কবুল করেছেন এবং আল্লাহর উপরে আস্থা রেখে এদেশের সর্বস্তরের জনগণ সেই সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। তারা সবাই মনে মনে আল্লাহকেই তাদের সাহায্যকারী হিসাবে সেদিন গ্রহণ করেছিল। অতএব আসলে আমাদের মুসলিম জাহান সহ গোটা পৃথিবী এবং বাংলাদেশ, এইসব এই এইসব রাষ্ট্রে, এসব দেশে আসলে ওয়েস্টার্ন মৌলবাদের কোনো কল্পনা না আমরা কোনোদিন শুনেছি, না কোনো বইতে পড়েছি, না কোনোদিন এটা স্বপ্নে দেখেছি। এটার কোনো কিছুই আসলে আমাদের দেশে নাই। অতএব আমরা যেটা বাস্তবে সেটাই আমাদের বলা বলতে হবে, আমরা বলবো সেটা কি? মৌলা, মৌলানা, মৌলাবাদ। একটু ঘুরিয়ে দিলাম, একটু ঘুরিয়ে দিলাম, যেটা বাস্তব সেটা বললাম। তো বাংলাদেশ এখন মওলার কাছে, অর্থাৎ আল্লাহর কাছে, আর আল্লাহ এটা দিয়েছেন মৌলানাদের কাছে, এবং মৌলানারা যেটা শিক্ষা দেবেন মওলা থেকে প্রাপ্ত কোরআন এবং সুন্নাহর মাধ্যমে, রাসূলের সুন্নাহর মাধ্যমে, সেটাই মাওলাবাদ, মানে আল্লাহবাদ, মানে মানে লিল্লাহিয়াত, আল্লাহমুখিতা, সৃষ্টিকর্তা মুখিতা, ইসলামমুখী, here and here after, দুনিয়া অ্যান্ড আখেরাতের যেই মুক্তির সেরাতে মুস্তাকিম রয়েছে, সেই সেরাতে মুস্তাকিমই বাংলাদেশ চলবে ইনশাআল্লাহ। অতএব বাংলাদেশের মুসলিম ভাই বোনদেরকে এটা বলছি, যে আপনারা যখন কথা বলবেন তখন অন্তত এইভাবে বলবেন যে বাংলাদেশ আমরা ধর্মপ্রাণ, আমরা খাঁটি মুসলিম, আমরা আবেগী মুসলিম, আমরা আমরা আমাদের এখানে দয়া মায়া স্নেহ দিয়েই আমরা ইসলামকে লালন করি। তো বাংলাদেশের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন এসেছেন তখন নমশূদ্র, হরিজন, ডোম, কচ্ছপ, বিভিন্ন জাতের হিন্দু হিন্দু যারা ছিল, বৌদ্ধ যারা ছিল, এক পাত্রে বসে সবাইকে নিয়ে তিনি খেয়েছেন। যেখানে এমন অচ্ছুত একটা অবস্থা তৈরি ছিল যে কেউ কারো পাকঘরে গেলে তার পাকঘর নাপাক হয়ে গেছে, সেটা এখন নতুন করে ধুয়ে মুছে পাক না করলে সেখানে কোনো পাক শাকও করা যাবে না। ওখানে রান্না করা ভাত থাকলে সেটা ফেলে দিত, সেটা তরকারি থাকলে সেটা ফেলে দিত, এমন একটা অবস্থা ছিল। তো সেখানে মায়া দয়া স্নেহ দিয়েই তো বাংলাদেশে এই ইসলামকে নিয়ে আসা হয়েছে এবং ইসলাম সেজন্যই বাংলাদেশে এত জনপ্রিয় হয়েছে। তো আমরা বলবো এখন যে যাই বলুক না কেন, পৃথিবী এখন মাওলার কাছে, অর্থাৎ আল্লাহর কাছে। যারা ইসলামকে কলুষিত যদি কেউ করতে চান, পশ্চিমারা যেটা এখনও করে যাচ্ছে বা করার চিন্তা করছেন, ইনশাআল্লাহ তাদেরকে নিয়ে আমাদের কোনো চিন্তা নাই। কেন আমরা জানি আকাশ থেকে এমন ভয়ানক মার আসবে একের পর এক, সেই মার খেয়ে যারা মৌলবাদ বলে ইসলামকে অতীতে কলুষিত করতে চেয়েছিলেন, অথচ ইসলাম এটা থেকে পবিত্র, মৌলবাদ বলতে আসলে কিছুই নেই, ইসলামে মৌলবাদ বলতে কিছুই নেই। আমি শব্দটার কথা বলছি, ইসলামে যা আছে সেটা মাওলা, মাওলানা, মাওলাবাদ। তো এইটা এটার বিপরীতে যারা যাবেন আকাশের আল্লাহর মার খাবেন। সেই মার এখন খুব দূরে না। ওমা হিয়া মিনাজ যালিমিনা বিবাঈদ, যারা জালিম, যারা বিশ্বব্যাপী অতীতে একশো বছর ইসলামকে কলুষিত করার কাজ করেছে, সেই জালিমদের থেকে আল্লাহর মার খুব কাছে, এটা আসতেছে। তো তারা কি বলবে? কোরআনে সেটা কোট করা আছে, রব্বানা কশিফ আন্নাল আযাবা ইন্না মুমিনুন। সূরা দোখানের দশ নম্বর আয়াত থেকে পড়লে দেখবেন যে আযাবের মধ্যে পড়ে, আল্লাহর সাজার মধ্যে পড়ে তারা সবাই বলবে, রব্বানা, হে আমাদের রব, ইকশিফ আন্নাল আযাব, আযাব আমাদের থেকে তুলে নেন, ইন্না মুমিনুন, আমরা সবাই ইমানদার, সবাই ইমানদার। তাহলে আসলে কোনো কিছু দিয়েই ইসলাম থেকে মানুষকে সরাবার কাজ এখন করা যাবে না। এটা সিরিয়াস মুহূর্ত, এক কঠিন শতাব্দী, এবং যে কোনো ইসলাম বিদ্বেষী জাতির শাস্তি পাওয়া শতাব্দী হলো এটা। আব্রাহা, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, কওমে নূহ, কওমে সামুদ, কওমে আদ, কওমে লূত, কওমে শোয়েব, কওমে মুসা, এরা যেমন নিপাত হয়েছে, এই শতাব্দী তাদের নিপাত হওয়ার শতাব্দী। অতএব এই শতাব্দীতে সবাই মাওলামুখী, মাওলাবাদমুখী, মাওলানামুখী, আল্লাহমুখী থাকতে হবে। এই পরামর্শ দিয়ে আজকের এই সংক্ষিপ্ত কথাগুলো শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।